ভাগ্য বদলাতে নয়, গড়তে হলে আসুন। আপনার কি পারিবারিক সমস্যা? আপনার সন্তান কি পড়াশোনায় অমনোযোগী? আপনি কি ভালো চাকরি পাচ্ছেন না অথবা কাজে মন বসছে না? ব্যবসায় বাধা সৃষ্টি হচ্ছে? তাহলে এখন আপনার সমস্ত সমস্যার সমাধান করার জন্য আছেন জ্যোতিষী ও তন্ত্র সাধক ডক্টর Pandit Acharya Mithun Shastri, যাকে তন্ত্র জগতে অঘোরী তার ভৈরব বলে চেনে। তিনি বেঙ্গল টপ টেন থেকে ওয়ার্ল্ড টপ টেন এবং স্বর্ণ মুকুট থেকে হীরক মুকুট বিজয়ী, যেখানে আপনি জন্মকুণ্ডলী, ভাগ্য গণনা, কুষ্ঠি বিচার, বিবাহের যৌতুক বিচার, প্রেম সমস্যা সমাধান, বাস্তু বিচার, জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে নির্দেশনা, সমস্ত ধরনের প্রতিকার, আপনার সকল সমস্যার সমাধান পাবেন। আমাদের ঠিকানা কাঁঠালপাড়া, সন্ধ্যা সিনেমা হলের নিকটে, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ। বিশদে জানতে অথবা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন eight zero one six zero double eight three four nine এই নাম্বারে।
আর নমস্কার, তোমরা কোথা থেকে বলছো বলো এবং তোমাদের নাম পরিচয় বলো।
বলো বলো, কথা বলো।
শাস্ত্রীজি, আমার ফোন নাম নেন আপনি।
নাম বলো আর কোথা থেকে বলছো বলো।
আমি কুশিদা থেকে বলছি, আমার নাম হচ্ছে প্রীতি সিংহ।
আচ্ছা, কুশিদা মালদা তো, তাই তো? মানে
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। ফাইনালি অনলাইন কনসালটেন্সি করলাম, প্রচণ্ড বকাবকির মাধ্যম দিয়ে হলো অনলাইন কনসালটেন্সি, বিভিন্ন কিছু একের পর এক নাগাড়ে বুঝাতে হলো। তো কেমন লাগলো আজকে সরাসরি বলে দেওয়া হলো। বাথরুম থেকে লাইট কিছুক্ষণ মুহূর্তে খোলা হলো, সাদা লাইট খুলে লাল রঙের লাইট লাগানো হলো এবং মেয়ে যে বালিশ মাথায় দিয়েছে সেই বালিশ ছিঁড়ে গেছে এবং তুলো বেরিয়ে গেছে এবং তার শাখা বা পলার যে অংশটা সেটাও ভেঙে গেছে, সেটা পর্যন্ত মেনশন করলো। এই সমস্ত ঘটনা কি মিলেছে?
সবকিছুই মিলেছে আপনার শাস্ত্রীজি, সবকিছুই মিলেছে। কিন্তু এর আগে আমি লাইন নিয়েছিলাম, আমি যেরকম বলছিলাম লজ্জা পাচ্ছিলাম, ছাগলের গরুর কথা বলছিলাম, হাঁসের কথা বলছিলাম, সবকিছু আপনার আশীর্বাদে সব ঠিক হয়ে গেছে।
ঠিক
হাঁস ডিম দিতে লেগে গেছে, লজ্জার কথা কি বলবো, আর গরুটা বাচ্চা হওয়া থেকে গেছে, লজ্জা লাগছে বলতে, আর কি বলবো।
ঠিক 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 তো ঠিক
আর সবকিছু এখন এখন এই দুটো কাজ আছে শাস্ত্রীজি, এই দুটো আমার শাস্ত্রীজি হাসতে বলছে না, অবশ্যই হবে, আমি জানি, আমার বিশ্বাস আছে এই দুটা।
ঠিক ঠিক একদম একদম একদম। এবং মিতা যখন এইসব কথা একের পর এক বলে দেওয়া হচ্ছিল এবং বলে দেওয়া হলো যেই ব্যাগটা নিয়ে কোনো কিছু ফেলে দেওয়া হবে সেই ব্যাগটার নিচে কালো রঙের জিনিস রাখা আছে, কালো রঙের শাড়ি, সেটা পর্যন্ত মেনশন করে দেওয়া হয়েছে। এগুলো ঘটনা কেমন লাগছিল? অবাক টাইপের ঘটনা প্রেডিকশন করে যাচ্ছিলাম একের পর এক।
মানে সাক্ষাৎ মনে হচ্ছে একবারে ভগবান কথা বলছে। আমি খুব
আমাদের সমস্ত কাজগুলো তার পরবর্তীতে ভালোই হচ্ছে এবং জিও রড রাখা আছে বাড়িতে, কবজ রাখা, কবজ পড়ে আছে অলরেডি। তোমরা পিস একটা ফিল করছো যেগুলো সমস্যায় মারাত্মকভাবে পড়ে গেছিলে যেই জায়গাটা থেকে।
ভালো মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক
যেমন ঠিকানা, ঠিকানা অনুযায়ী এর কাছে পৌঁছানো আর কি কি করা, সব একদম বিরাট মাস্টার মাইন্ড একটা রোল প্লে করেছে শাস্ত্রীজি।
এক একদম একদম, মানে যেই জায়গার যেই ঠিকানা বলে দিয়েছি সেই জায়গা অনুসারে তোমাদের কাজ হয়েছে এবং সেখানেই তোমরা অফিসও পেয়েছো।
সব
আমার ওই জায়গাটা আমি অবাক হয়ে গেছি, অবাক, ওটা বলার নাই, ধারণার বাইরে সবকিছু আপনি করেছেন এগুলো।
হ্যাঁ,
ঠিক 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 ঠিক।
বলার।
তোমরা সকলে স্যাটিসফাই তো?
হ্যাঁ হ্যাঁ।
একদম।
ঠিক ঠিক ঠিক।